সোমবার আল আলম মিশনের সেমিনার হলে গরিব দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জিডি মেরিট স্কলারশিপ প্রদান করা হলো পতাকা ইন্ডাস্ট্রিজের কর্ণধার মোস্তাক হোসেনের আর্থিক সাহায্যে। উপস্থিত ছিলেন ডক্টর মুজিবুর রহমান, রানীনগর থানার ওসি আব্দুল বারী, ফরমান আলী, আল আলম মিশনের ডিরেক্টর হাফিজ মেহবুব মুর্শেদ প্রমুখ। এই প্রসঙ্গে কি বলেছেন হাফিজ মেহবুব মুর্শেদ, আমরা দেখব।
আল আলাম মিশনের সেমিনার হলে আপনাদেরকে ডেকেছি তা কেন তা আপনারা সবাই জানেন যে আজকে জিডি মেরিট স্কলারশিপ দেওয়া হবে। পতাকা শিল্পগোষ্ঠীর এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান। পতাকা শিল্পগোষ্ঠীর যিনি কর্ণধার, ম্যানেজিং ডাইরেক্টর জনাব আলহাজ মোস্তাক হোসেন সাহেব, তিনি দুস্থ অসহায় মেধাবী ছাত্রছাত্রী যারা পয়সার অভাবে পড়াশোনার সুযোগ থেকে হারিয়ে যায়, বঞ্চিত হয়ে যায়, মেধা আছে, প্রতিভা আছে, কিন্তু পয়সার অভাব, এই জায়গাটাই তিনি উপলব্ধি করে মুর্শিদাবাদ তথা সারা রাজ্যের মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের তিনি স্কলারশিপ দিয়ে থাকেন। তিনি এই স্কলারশিপটা চালু করেছেন তার বাবা মার নামে। তার মায়ের নাম দিলখোশ বেগম, বাবার নাম গিয়াসউদ্দিন বিশ্বাস। প্রতি বছর তিনি প্রায় পাঁচ হাজারেরও অধিক ছাত্রছাত্রীকে স্কলারশিপ দিয়ে থাকেন। আমরা এই স্কলারশিপ দিয়ে থাকি এমবিবিএস পাঠরত ছাত্র যারা পয়সার অভাবে ভর্তি হতে পারে না, মেধা আছে, তাদের পাশে দাঁড়ানো, যারা বিভিন্ন সাবজেক্ট অনার্স নিয়ে পড়াশোনা করে তাদের কোচিং বা আনুষঙ্গিক যে কিছু খরচ, সেই খরচে যাতে জিডি চ্যারিটেবল সোসাইটি তাদের কিছু সাহায্য করতে পারে, জেনারেল কোর্সে যেন সাহায্য করতে পারে। এইভাবেই আমরা আল আলম মিশনে বিগত প্রায় পনেরো বছর ধরে আমরা দুস্থ মেধাবী ছাত্র ছাত্রীদের স্কলারশিপ দিয়ে আসছি। আজকেই সেই দিন। এই প্রোগ্রামে উপস্থিত আছেন পতাকার আধিকারিক শহীদুল ইসলাম খান খান উপস্থিত আছেন আমাদের মুর্শিদাবাদ জেলার কৃতি সন্তান ডক্টর মুজিবুর রহমান, উপস্থিত আছেন জনাব আব্দুল বারি সাহেব প্রাক্তন শিক্ষক, উপস্থিত আছেন আমাদের এই এলাকার রানীনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় ওসি বিদ্যুৎ কুমার সরকার মহাশয়। আজকে তাদের উপস্থিতিতে আপনাদেরকে জিডি মেরিট স্কলারশিপ দেওয়া হবে। একটি কথা আপনাদের গোচরে আনতে চাই, এই মুর্শিদাবাদ জেলার সীমান্তবর্তী থানা হচ্ছে রানীনগর। এখানে আমরা যখন আল আলম মিশন শুরু করি তখন এখানে শিক্ষার হার ছিল কম।
তখন এই এলাকারটা পিছিয়ে ছিল, লেখা পড়ায় মেয়েরা একদমই তাদের গড়হাজির অবস্থা ছিল। আজকে সে জায়গায় দাঁড়িয়ে আল আলমে মহিলা শাখা তৈরি হয়েছে এগারো বারো ক্লাস পর্যন্ত। এখনকার মেয়েরা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, এখনকার মেয়েরা মাস্টার হচ্ছে। তারা অল্প বয়সে বিয়ে দেওয়ার যে তাড়া ছিল বাবা মা, সেটা বুঝে গেছে ছেলে মেয়ে উভয়ই সমান, তাদেরকে লেখাপড়া করলে তারাও সমাজের উপকারে আসতে পারে। আমাদের এই রানীনগর থানায় এই আল আলম মিশন আবাসিক মিশন প্রতিষ্ঠিত হওয়ার ফলে প্রায় আমাদেরই মিশন থেকে পড়াশোনা করে কুড়ির অধিক ছাত্র ছাত্রী এমবিবিএস কোর্স কমপ্লিট করেছেন, অনেকে মাস্টার হয়েছেন, অনেকে পুলিশ বিভাগের চাকরি পেয়েছেন। তাই আপনাদেরকে আগামী দিনে আরো দায়িত্ব নিতে হবে। আপনাদের দায়িত্ব হচ্ছে এইটা, ভালো ছাত্র হয়ে ভালোভাবে পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত করতে হতে হবে, বাবা মার পাশে দাঁড়াতে হবে, এলাকার দুস্থ ছাত্র ছাত্রীদের পাশে আপনাদেরকেও দাঁড়াতে হবে। এই শিক্ষাটাই আসলে মোস্তাক হোসেন সাহেব দিতে চেয়েছেন। তাই আজকের এই জিডি চ্যারিটেবল সোসাইটির উদ্যোগে সহায়তায়, আর্থিক সহায়তায় যে আমরা প্রায় প্রায় দেড়শোরও অধিক ছাত্রছাত্রীকে স্কলারশিপ আজকে দিচ্ছি, এইটা আগামী দিনে আরো বাড়বে। আপনারা যারা দুস্থ মেধাবী ছাত্রছাত্রী তারা জিডি স্কলারশিপের জন্য আবেদন করবেন। আমরা যতটুকু পারি আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আজকে এই কথা বলেই দেশের শান্তি শৃঙ্খলা এবং শান্তি সমৃদ্ধি মহান স্রষ্টার কাছে কামনা করে আজকে জিডি স্কলারশিপ দেওয়ার কাজ আমরা শুরু করছি।
Heart specialist doctor Souvik Roy, M B B S, M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।